Hi friends, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni, R welcome আপনাদের আরও একটা নতুন ব্লগে। অনেক সকাল উঠেছিলাম, চড়ক যখন গিয়েছিল তখন তখন বাজে ওই ভোর সাড়ে পাঁচটার মতন। গোগো তো যাই হোক, তখন উঠেছি। আগে না চড়কটা যেত আমাদের বাড়ির নিচের রাস্তাটা দিয়ে, but এখন চড়কটা যায় আমাদের পেছনে, মানে ওই দিকের রাস্তাটা দিয়ে। এটা দেখ এটা দেখছি দু বছর ধরে চড়কটা ওদিক দিয়ে যাচ্ছে, এ আমাদের বাড়ির নিচ যে রাস্তাটা দিয়ে যাচ্ছে না। যাই হোক, তো উঠে গোপালকেও দেওয়ার ব্যাপার থাকে, গোপালকেও দিয়ে দিয়েছি। এবার ফুল তুলতে যাবো, দেন একের পর এক কাজ করবো। সারাদিন কী করছি না করছি সব জানতে হবে, যদি সঙ্গে থাকেন আর পাশে থাকেন। তো চলুন দিনটাকে শুরু করা যাক আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে।
আর দেখুন, অনলাইন থেকে কিছুক্ষণ আগে দুটো জুতো এলো। এই জুতোগুলো আমি সাধারণত শিলিগুড়ি থেকে এনে থাকি, তো শিলিগুড়িতে দুশো টাকা করে দাম নেয়। অনলাইনে দেখলাম অনেক কম দাম। শিলিগুড়িতে গেলে কিছু না নেই বা না নেই, জুতোগুলোর জন্য দুশো টাকা বাঁচিয়েই রাখি। but অনলাইনে কম দেখে অনলাইন থেকেই নিলাম, শিলিগুড়ি থেকে আনা হয়নি। তারপরে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে এখন আজকে একটু আম ডাল রান্না করবো, মটর ডাল আম দিয়ে, আর কাঁচা আম কেটেও নিচ্ছি। একটু টক হলে না ডালটা খেতে খুব ভালো লাগে। আর এখন আমার ডালটা হয়েও গিয়েছে। আর নেহা বলছে ডালটা বলে খুব সুন্দর হয়েছে। আমি তো বললাম নেহা খাবে কি না, একটু ভয় ভয় করছিলাম। ডালও অনেকটা হয়ে গেছে, but নেহার বলে ভালো লেগেছে। আর এখানে আলু ভাজা কেটেছি, আলু ভাজা করবো।
হাই ফ্রেন্ডস, তখন আমার স্নান টান সব হয়ে গিয়েছে, পুরো কাজ টাজ যত কাজ ছিল সংসারে সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি চলে এসেছি, পুজো করতে যাব। তো চলুন পুজোটা করে নিই। হাঁপিয়ে গেছি কাজ করতে করতে, আমাদের একটু কেচেছিও, নাইটি কিছু ভেজানো ছিল সেগুলো কেচেছি। এসে আর এক মিনিট টাইম লস করিনি, স্নান করে এসেই এখন ঠাকুরের বাসনও তো প্রচুর থাকে, তো সেসব মেজে এখন ঠাকুর পুজো করব। তারপরে গোপাল আছে।
আর এখন এখানে পুজো করতেও বসে গিয়েছি স্নান টান করে, কারণ আজকে চৈত্র সংক্রান্তি দিন পুজোটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। যাই হোক, গোপালকেও নতুন জামা একটা পরিয়ে দিয়েছি, চলুন পুজোটা করে নিই। আর এখন খেতে বসে যাব, ভাত ডাল আর আলু ভাজা, টক ডাল ছিল, ডালটা খেতে সত্যি সুন্দর হয়েছিল। যাই হোক, আর একদিন করবো, ইচ্ছে আছে। আর এখানে একটু মৌসুম্বি কেটে নিয়েছি, উপর থেকে বিট নুন দিয়ে দিয়েছি, মৌসুম্বি খাবো।
হাই ফ্রেন্ডস, এখন বাজে ওই সাড়ে চারটের মতো। গাছে জল দিতে এসেছি আর দেন জামা কাপড়গুলো মেলে দিলাম। এখন জল ভরতে দিয়ে এসেছি। এই গাছটাতে আমার তিনটে গোলাপ ফুল ফুটেছিল, but আমার মনে হয় রোদের জন্য কালার ফেড হয়ে গেছে। প্রথমে রানী কালার ফুটলো, দেন এখন আবার দেখছি পিঙ্ক কালার ফুটছে। চলুন ওর সাথে শেয়ার করে দিই। রানী কালার ফুল ছিল, এখন দেখছি পিঙ্ক কালার। বুঝতে পারছি না রোদের জন্য কালার ফেড হচ্ছে নাকি। আর ছোটো ছোটো হয়েছে, আমার মনে হয় জল পায়নি তো সেই কারণে ফুলগুলো বাঁধতে পারেনি।
আগামী গতকাল জল দেওয়ার পর গাছগুলো আবার সতেজ হয়েছে। অনেকক্ষণ ধরে গতকাল আমি জল দিয়েছি গাছে। তো চলুন, গাছ জল দিয়ে দিয়ে ভরে গিয়েছে বালতি।
আর দেখুন এই যে এটা জবা ফুলের গাছ, একটা জবা ফুল দিলে আসন ভরে যেত, সেই জবা ফুল গাছটাও খেয়ে নিয়েছে গিনিপিগগুলো। কেমন মাথাটা গরম হয়, কতগুলো পাতা খেয়ে নিয়েছে। আর নাইটিগুলো এখন তুলে নেব সব।
এখন ঘড়িতে বাজে নটা পনেরো। তো এখন বেরোচ্ছি। যাওয়ার ইচ্ছে ছিল না একেবারেই, কারণ শরীরটাও ভালো লাগছিল না, বাট হ্যাঁ হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে। তো যাচ্ছি এখানেই দু নম্বর কলোনিতে একটু ভোলেনাথ মহাদেবকে প্রণাম করে চলে আসবো। তো চলুন একটু যাই, প্রণাম করে আসি। একটু কেনাকাটা ছিল, বাট বেরোইনি যখন আর কেনা হয়নি, যেমন আছে তেমনই থাকতে হবে। তো চলুন বেরোই।
চলো। আর এখন বেরিয়েও গিয়েছি, আর অল্প রাস্তায়, এখান থেকে হেঁটেও যাওয়া যেত, বাট হেঁটে যাইনি। এটা গৌ রোড, কিন্তু গৌ রোডের ওই কালী মন্দিরটা আপনার সাথে শেয়ার করেছি না করিনি মনে নেই। যাই হোক, এখন আমি মেলাতেও চলে এসেছি, অল্প কিছুক্ষণের রাস্তা। আর মেলায় কিন্তু মারাত্মক ভিড় আছে। আর এই যে ভোলেনাথের পুজো হচ্ছে, চামরটা ছোঁয়াচ্ছে, আমিও কিন্তু চামর ছোঁয়ানোর একটু সুযোগ পেয়েছিলাম। যাই হোক, তারপরে এখন প্রণামি দেওয়ার চেষ্টা করছি, প্রণামি দেবো। আর চামরও পেয়েছিলাম, আবার আরতির আরতিও পেয়েছি আমি। এমন সময় গিয়েছিলাম, আমি ভেবেছিলাম রাত হয়ে গেছে, বাট রাত করে একটু চড়ক হয়। যাই হোক, সব মিলে খুব ভালোই লাগছিলো। তারপরে মাঠে মাঝখানে গিয়ে দেখলাম এই গাছটার এখনও পুজোই হয়নি। তো গাছটার পুজো করবে, তারপরে চড়ক ঘুরবে। যাই হোক, আমি প্রণাম টোনাম করে চলে এলাম। আর এই দেখুন এই গাছটা, এখানে সবাই টিকা নিচ্ছিল, বাট আমি যেহেতু ভাত টাত খেয়েছিলাম সেহেতু আমি আর টিকা টিকা কিন্তু নেইনি, কারণ এই চড়ক জিনিসটা আমার খুব ভয় লাগে। আর এখন না যাওয়ার পথে এখান থেকে গোপালের জন্য দুটো থালা নিলাম, কারণ কোথাও গেলে আমি দশ টাকার মিষ্টি কিংবা ওরকম দশ পনেরো টাকা কিছু না নিয়ে বাড়িতে আসি না গোপালের জন্য। তারপরে এখান থেকে ভোগ নিয়ে নিলাম গোপালের জন্যে। আর একটু ভালো কিছু চাইছিলাম, বাট পেলাম না। অগত্যা এই দোকান থেকেই আমাকে ঠাকুরের ভোগটা নিয়ে নিতে হলো।
ফ্রেন্ডস, তো বাড়ি চলে এসেছি। আর এমনি খাবার কি হয়েছিল, যাওয়ার আগে না খেয়ে নিয়েছিলাম। নেহা ওই খাবার এনেছিল হচ্ছে ভেজ বিরিয়ানি আর ভেজ পনির। ভেজ পনিরের গাজরই বেশি দেয় না, খুব একটা ভেজ দেয় না, পনিরই থাকে বেশি। যাই হোক, ওটা খেয়েছি, খেয়ে তারপর বেরিয়েছি। এখন আর কিছুই খাবো না। নেহাকে তাও বললাম একটু জিলেপি নিবো নাকি, তো নেহা বললো না লাগবে না, সে কারণে আর নেওয়া হয়নি, আর নেইও নি। খুব তাড়াতাড়ি গেছি, খুব তাড়াতাড়ি চলেও এসেছি, কারণ ভিড় হয়ে যায়। আর এই মেলাটা না আগে এই সময়ই হতো, চড়ক ঘুরতো, বাট এখন রাত্রি সাড়ে এগারোটা দিকে ঘোরে, কারণ মেলাটা যাতে চলে সেই কারণে।
আর চড়ক ঘুরে গেলে তো মেলা তো আর চলতো না, কারণ সবাই চলে যেত, মেলা উঠে যেত, ও সে যাতে লস না হয় ওদের, সেই কারণে ওরা চড়কটাকেই দেরি করে দিয়েছে, যাতে লোক থাকে, লোক আটকাতে পারে। যাই হোক, তখন বাড়ি চলে এসেছি, একটু গোপালের জন্য ভোগ নিয়ে একবারে চলে এলাম, গোপাল ঠাকুর সবার জন্য। আর এখন আর কোনো কিছুই করবো না, এখন শুধু মানে বিছানায় যাব আর শোবো, ব্যাস। খুব ঘুমও পেয়ে গেছে, কারণ আমার মনে হচ্ছে জ্বর আসবে, নাকের তালু গলা সব জ্বালা করছে ঠান্ডাটা। হঠাৎ করে বিকেলবেলায় দেখছি ঠান্ডাটা লেগে গেল হঠাৎ করে। যাই হোক, আর ওই যে গোগো বসে আছে ওখানে, এই যে গোগো, নিয়ে যেতাম ওকে, নেহা বলছে ভিড়ের মধ্যে নিয়ে যাবে কি করে, সেই কারণে নিয়ে যাওয়া হয়নি। নিয়ে গেলে সত্যি একটু প্রবলেমই হতো, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল, যেটা অলরেডি আপনারা দেখেছেন। তো সে না নিয়ে গিয়ে একদিকে ভালো হয়েছে, আবার একদিকে খারাপও লাগছিলো যেটু নিয়ে গেলাম না। যাক, দেখি আগামী দিন কোনো একটা সময়। আজকে তো আগে যখন আমাদের দোকানে পুজো হতো, তো আজকের দিনে তো আমরা সারা রাত জাগা থাকতাম, গিফট প্যাক করতে সারা রাত লেগে যেত, গিফট আনা থাকতো প্রথমে বস্তায় বস্তায়, আর আজকে আমি প্যাকটা করতে বসতাম, কিন্তু তার আগেই চড়ক দেখে আসতাম, চড়ক দেখে এসে দেন গিফট প্যাক করতে বসতাম, গিফট প্যাক করতে করতে মোটামুটি ওই দুটো আড়াইটে না হয়ে যেত রাত্রি। তারপরে দুটো আড়াইটা থেকে তখন আবার মানে ইয়েতে যাবো, মনস্কামনা মন্দির যাব তিনটের দিকে, সেই সেই ইয়েটা তার আগে ঘরের পুজো থাকতো। খারাপ লাগে এখন এই দিনগুলো, কিছু করার নেই, এই সময়টাকে এখন নিয়ে চলতে হবে। তো ঠিক আছে চলুন, একটু ঠাকুরের মালা আনা হয়নি, ঠাকুরের জন্য একটু রজনী ফুলের মালা আনবো, এটা সকালে আনবো, এখন আজকে এখন তো আর হলো না, সকালে আনবো।
ওটা বললাম না যে জ্বর জ্বর লাগছে, সত্যি জ্বর চলে এসেছে, তাই নেহাকে বললাম একটু বিস্কিট। এই বিস্কিটটা পেনসার থেকে নিয়েছিলাম, ইটালিয়ান একটা বিস্কিট, খুব সুন্দর খেতে। আর একটু চা করে দিল নেহা, ব্যাস আমি এটা খেয়েই আজকে ঘুমিয়ে পড়বো। চলুন তবে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আপনারা সবাই সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন। আগামী দিন দেখা হবে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই আর গুড নাইট। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।